ইনশাল্লাহ, I can do it. বলো ইনশাল্লাহ, বলো ইনশাল্লাহ। I can do it, I can do it, I can do it, ইনশাল্লাহ। এখন দেখো, আমি গিয়েছিলাম, তাই না? এটাকে যদি আমি নেগেটিভ করি, আমি যাই নাই। I didn't, I didn't, I didn't went হবে না, I didn't কি? Didn't plus go. I didn't go, আমি যাইনি। I didn't go, I didn't, I didn't, I didn't, I didn't, I didn't. আচ্ছা, এখন যদি আমি এটাকে প্রশ্ন করি, আমি কি গিয়েছিলাম, কি হবে বলতো? আমি কি গিয়েছিলাম? Didn't I go না, did I go, এটা প্রশ্নবোধক চিহ্ন। আমি কি গিয়েছিলাম? ওকে, বলো, এখন বলো, আমি যাই, ইংলিশ কি হবে? আমি গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, আমি যাই নাই, আমি যাই নাই, আমি যাই নাই, আমি যাই নাই। আমি কি গিয়েছিলাম? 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 ওকে, এখন আমরা এই ভার্বগুলোতে একটা প্র্যাকটিস করবো। সবার কাছে আছে না সামনে? V2 কোনটা বলো তো? নোর V2 কোনটা? নোর V2 কোনটা? নিউ। তাহলে বলো, আমি চিনতাম। I knew, আমি চিনতাম, আমি চিনতাম। I knew, আমি চিনতাম, আমি চিনতাম। সবাই বলো, আমি চিনতাম, আমি চিনতাম না। I didn't know, I didn't. এই বিষয়গুলো ক্লিয়ার করতে হবে কিন্তু সবার। আমি চিনতাম, I knew. আমি চিনতাম না, I didn't know, I didn't know. আমি কি চিনতাম? Did I know? Good, very good. Did I know? আমি কি চিনতাম? Did I know? দেখো, একটা জায়গায় শুধু ভার্ব টু হবে আর বাকি সব জায়গায় কি হবে? Verb one. Clear? ওকে, এখন আমি সব কথা বলবো একসাথে, তোমরা আমার সাথে বলবা। সবার সাথে শিট আছে? ওকে, বলো, আমি চিনতাম। I knew, আমি চিনতাম, আমি চিনতাম, জানতাম। আচ্ছা, সুন্দর একটা কথা বলছো। এই যে রায়হান সুন্দর একটা কথা বলছো। দেখো, অনেকেই আমরা জানি না নো অর্থ জানা এবং নো অর্থ চিনা। নো অর্থ কি? জানা। নো অর্থ কি? চিনা। আমি জানতাম, আমি চিনতাম। I knew him, আমি তাকে চিনতাম। ঠিক আছে? I knew him, আমি তাকে চিনতাম। আবার হচ্ছে আমি তাকে জানতাম বা আমি জানতাম, I know, একই অর্থ। ঠিক আছে? জানা অথবা কি? চিনা। বাংলা যখন তুমি জানা এবং চিনা দুইটা ক্ষেত্রে নো ইউজ করতে পারবা। ওকে, বলো, আমি চিনতাম, আমি চিনতাম, আমি চিনতাম, আমি চিনতাম না। I didn't know. আমি চিনতাম না, আমি চিনতাম না। আমি কি চিনতাম? Did I know? আমি কি চিনতাম? আমি কি চিনতাম? আমি কি চিনতাম? আমি নিতাম।
টুক, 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 টুক। আমি কি নিতাম? আমি নিতাম, আমি নিতাম, আমি নিতাম, আমি নিতাম না। I didn't take, I didn't take. আমি নিতাম না, আমি নিতাম না। আমি কি নিতাম? আমি কি নিতাম? আমি কি নিতাম? Did I take? Did I take? আমি কি নিতাম? ওকে, তারপর বলা হচ্ছে আমি পড়ে যেতাম। Fall, fell, fall, fell. তাহলে V2 কি? V2 কি আছে আমাদের? ফেল। V2 কি আছে? এফ কি ই ডাবল এল, ফেল, তাই না? V2 কি আছে? Fell, F E double L, fell. Okay, তাহলে দেখো, আমি যদি বলতাম আমি পড়ে যাই, I fall. আমি পড়ে যেতাম, কি হবে? I fell. আমি পড়ে যেতাম, আমি পড়ে যেতাম, আমি পড়ে যেতাম, আমি পড়তাম না। I didn't fall. আমি পড়তাম না, আমি পড়তাম না, আমি পড়তাম না। আমি কি পড়ে যেতাম? Did I fall? Good, তোমরা ধরে ফেলছো। এখন বলো, আমি পরিধান করতাম। আমি পরিধান করি ইংলিশ কি হবে? আমি পরিধান করি। আচ্ছা, আগে বলো আমি পরিধান করি। I wear, I wear. আমি পরিধান করি, আমি পরিধান করতাম, আমি পরিধান করতাম। আমি কি পরিধান করতাম? আমি কি, ওকে, আগে নেগেটিভটা বলো। আমি পরিধান করতাম না। I didn't, did not equal to কি? I didn't wear, I didn't, I didn't, I didn't, I didn't. আমি কি পরিধান করতাম? Did I wear? Did I wear? আমি কি পরিধান করতাম? আমি ঘুমাই, আমি ঘুমাই, আমি ঘুমাই, আমি ঘুমাতাম, আমি ঘুমাতাম, আমি ঘুমাতাম না। I didn't sleep. আমি ঘুমাতাম না, আমি ঘুমাতাম না, আমি ঘুমাতাম না। আমি কি ঘুমাতাম? আমি কি ঘুমাতাম? ওকে, গুড। আমি তিরস্কার করি। I chide, I chide. আমি তিরস্কার করি, I chide. আমি তিরস্কার করতাম, আমি তিরস্কার করতাম, আমি তিরস্কার করতাম, আমি তিরস্কার করতাম না, আমি তিরস্কার করতাম না, আমি তিরস্কার করতাম না। আমি কি তিরস্কার করতাম? আমি কি তিরস্কার করতাম? আমি নিক্ষেপ করি। I throw. আমি নিক্ষেপ করি, আমি নিক্ষেপ করি, আমি নিক্ষেপ করি, আমি নিক্ষেপ করি, আমি নিক্ষেপ করতাম।
আমি নিক্ষেপ করতাম। আমি নিক্ষেপ করতাম। থ্রো, থ্রু, থ্রু। এটা কি থ্রিউ না কিন্তু, THREW। এটা কি জানো? Double U, through. এটা কিন্তু থ্রিউ না, থ্রো, থ্রিউ কিন্তু না, থ্রু। এটা কি হবে? আমি যদি বাংলায় লিখি সেক্ষেত্রে হবে থ্রু, থ্রু, থ্রু। কি হবে? থ্রু। ওকে, বলো, আমি কি বলছিলাম? আমি তিরস্কার করা না, সরি, নিক্ষেপ করা। আমি আবার শুরু থেকে বলতেছি। আমি নিক্ষেপ করি, আমি নিক্ষেপ করি, আমি নিক্ষেপ করতাম, আমি নিক্ষেপ করতাম, আমি নিক্ষেপ করতাম। I threw. আমি নিক্ষেপ করতাম, আমি নিক্ষেপ করতাম না। I didn't throw. আমি নিক্ষেপ করতাম না। আমি কি নিক্ষেপ করতাম? আমি কি নিক্ষেপ করতাম? আমি কি নিক্ষেপ করতাম? ওকে, আমি ধন্যবাদ দেই। I thank. আমি ধন্যবাদ দেই, আমি ধন্যবাদ দেই, আমি ধন্যবাদ দেই, আমি ধন্যবাদ দিতাম। I thanked. আমি ধন্যবাদ দিতাম, আমি ধন্যবাদ দিতাম, আমি ধন্যবাদ দিতাম, আমি ধন্যবাদ দিতাম, আমি ধন্যবাদ দিতাম না। I didn't thank. আমি কি ধন্যবাদ দিতাম? Did I thank? আমি কি ধন্যবাদ দিতাম? ওকে, আমি বহন করি। I bear. আমি বহন করি, আমি বহন করি, আমি বহন করতাম, আমি বহন করতাম, আমি বহন করতাম, আমি বহন করতাম না, আমি বহন করতাম না, আমি বহন করতাম না। আমি কি বহন করতাম? আমি কি বহন করতাম? আমি রান্না করি, আমি রান্না করি, আমি রান্না করতাম, আমি রান্না করতাম, আমি রান্না করতাম না, আমি রান্না করতাম না। আমি কি রান্না করতাম? ওকে, এখন আমরা হচ্ছে আগের যে শীটটা ছিল ওইটা গেলে একটু ইজি পার্ট ছিল, ঠিক আছে? ওই শীটটা আমাকে আরেকবার দাও কষ্ট করে। আমি হচ্ছে এটা দিয়া প্রেজেন্টের তিনটা করবো একসাথে, আবার পাস্টের তিনটা করে ফেলবো। পারবা না তোমরা? ওকে, বলো, আমি যাই, আমি যাই, আমি যাই না। বলতেছি শুরু থেকে, আমি বলবো কি? আমি যাই। একবার একবার প্র্যাকটিস করো, আমরা একবার প্র্যাকটিস। আমি যাই, আমি যাই না। আমি কি যাই? আমি যেতাম। I went. আমি যেতাম। যে ভুল করবে তাকে মাইর দিব আজকে। আমি যেতাম, আমি যেতাম, আমি যেতাম না। I didn't go. আমি যেতাম না। আমি কি যেতাম? তারপর ছয়টা কিন্তু প্র্যাকটিস করতেছি, প্রেজেন্টের তিনটা, পাস্টের তিনটা, একদম ক্লিয়ার হয়ে যাবে কিন্তু। ওকে, বলো, আমি যাই, আমি যাই, আমি যাই, আমি যাই না, আমি যাই না, আমি যাই না, আমি যাই না।
আমি কি যাই?
Do I go?
আমি কি যাই?
Do I go?
আমি কি যাই?
Do I go?
আমি গিয়েছিলাম।
I went.
আমি গিয়েছিলাম।
I went.
আমি গিয়েছিলাম।
I went.
আমি গিয়েছিলাম।
I went.
আমি যাই নাই।
I didn't go.
আমি যাই নাই।
I didn't go.
আমি যাই নাই।
I didn't go.
আমি কি গিয়েছিলাম?
I went.
আমি কি গিয়েছিলাম?
I didn't go.
আমি কি গিয়েছিলাম?
I didn't go.
আমি কি গিয়েছিলাম?
I didn't go.
ওকে, তারপর বলো, আমি পান করি।
I I I I don't drink.
আমি পান করি। আমি পান করি। আমি পান করি না। আমি পান করি না।
I don't drink.
আমি পান করি না।
I Do I drink?
আমি কি পান করি? আমি কি পান করি?
Do I drink?
আমি কি পান করি?
Do I I drank.
আমি পান করতাম। আমি পান করতাম।
I drank.
আমি পান করতাম।
I drank.
এই ড্রিঙ্কের পাস্ট ফর্ম কি?
Drank.
Drank, drank. Drank হচ্ছে 3 number form. Drink, drank, drank. Okay, তাহলে কি হবে? আমি পান করতাম, কি হবে? I drank. আমি পান করতাম। আমি পান করতাম।
I drank.
আমি পান করতাম।
I drank.
আমি পান করতাম।
I drank.
আমি পান করতাম না।
I didn't.
I didn't.
I didn't drink.
I didn't. আমি পান করতাম না।
I didn't drink.
আমি পান করতাম না। আমি কি পান করতাম?
I did I did Did I Did I I I I I I don't I don't Do I Do I Do I Do I I I
Did I? Did I? আমি কি পান করতাম? আমি কি পান করতাম? আমি খাই। আমি খাই। আমি খাই। আমি খাই না। আমি খাই না। আমি খাই না। আমি কি খাই? আমি কি খাই? আমি কি খাই? আমি কি খাই? আমি খেতাম। I ate. আমি খেতাম। আমি খেতাম। আমি খেতাম। আমি খেতাম না।
I don't eat.
I didn't. I didn't.
Eat.
Very good, তোমরা ধরে ফেলছো এখন। আমি খেতাম না।
I didn't eat.
আমি খেতাম না।
I didn't eat.
আমি কি খেতাম?
Did I
দেখো, practice makes a man perfect. তোমরা এখন দেখো, প্র্যাকটিস করতে করতে এখন ক্লিয়ার হয়ে গেছো। একটু আগেও তোমরা কিন্তু প্রচুর বাঁচতা এটার মধ্যে, এখন দেখো তোমরা আর বাঁচতেছো না। এরকম ভাবে একটা সময় আমাদের অনর্গল ইংলিশে কথা বলতে হবে। You have to speak English fluently. After some days ইনশাল্লাহ you will. ইনশাল্লাহ কি বলো এরা সবাই ইংলিশে কথা বলতে পারবে না? এটা যতটুকু যেভাবে পারতেছো সব কথা বলতে পারবা ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে।